প্রতিপক্ষের সঙ্গে কোনো ধরনের কোনো আক্রোশে জড়াবেন না। আমরা জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য জাতির ম্যান্ডেট নিয়ে দেশনায়ক তারেক রহমানকে জাতির নির্বাচিত নেতা তৈরি করেছে গতকালকে জাতি। আগামী দিনে বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের হাতে তুলে দিয়েছে বাংলাদেশের ভোটাররা, বাংলাদেশের জনগণ। যারা অশ্লীল এবং যারা অনেক কূটতর্ক করত, মিথ্যা অপপ্রচার করত, তাদের মুখে কালিমা দিয়েছে দেশের জনগণ গতকালকের নির্বাচনের মধ্য দিয়ে। প্রমাণ হয়েছে পেশির শক্তির চাইতে গণতন্ত্রের শক্তি অনেক বড়। প্রমাণ হয়েছে জনগণের শক্তি অনেক বড়। আমরা আমাদের এই জনগণের আস্থাকে ধরে রাখতে চাই। জাতীয় পর্যায়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এই কাজ পারবেন, এই আস্থা আমাদের আছে। একইভাবে এলাকাতেও এই কাজ আমাদেরকে করতে হবে, যাতে কোনোভাবেই আমাদের ভোটারদের কাছে যে ভোটাররা আমাদের কাছে যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আঘাত না লাগে। অতএব মনে রাখতে হবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা হচ্ছে ওই এলাকার অভিভাবক। কে কোন দল করে, কে কোন ধর্মের অনুসারী, তা কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধির কাছে বড় কথা নয়।